হ্যালো, মায়েরও ফোন, গাড়ি এসে গেছে। কি কি ওখান থেকে আমাদেরকে দেখছে, কষ্ট পাচ্ছে। হাই করে দাও।
হচ্ছে তো আমরা এখন যাচ্ছি, আর আমার সোনা দেখো ওখানে দাঁড়িয়ে আছে।
ওই যে আমি আজকে এভাবে রেডি হয়ে গেছি। হ্যাঁ আসো। কোথায়? হুম,
আমরা কোথায় আছি এখন?
আমরা এখন আছি কলকাতা স্টেশন, কিন্তু কোথায় যাচ্ছি বলা যাবে না, ওটা সিক্রেট।
ওটা সিক্রেট। সো আমরা ট্রেনে উঠে গেছি। আমাদের সিট পড়েছে পাশাপাশি 9-10, আর আমার মা বাবার সিট পড়েছে পিছনেই, মানে আমাদের ঠিক এই কম্পার্টমেন্টের পিছনেই।
দেখিয়ে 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 দি।
হ্যাঁ, দেখাচ্ছি আমি, একদম জানলার সাইডে একটাই সিট পেয়েছি।
আমি নিয়ে নিয়েছি অফকোর্স, এটাই হওয়ার ছিল আর এটাই হয়েছে, ইন ফিউচার তাই হবে
ঠিক আছে, আবার পরে।
না। Good morning. আজকে আমাদের ট্রেনে সেকেন্ড ডে। এই যে বল, গুড মর্নিং বলতে হয় ভদ্রতার খাতিরে।
Good morning.
ওকে,
আমার মুখটা কালো লাগছে,
কালো যে যেমন দেখতে তাকে তো তেমনই লাগবে, ফ্যাক্ট।
এটা আলোর জন্য হচ্ছে। এটা হচ্ছে আসল চেহারা,
দেখ তো এখানেও।
মানে এরকম হবে। এটা হচ্ছে আসল চেহারা।
হ্যাঁ, এবারে এবারে ব্যাক করে আন্টি আঙ্কেলকে দেখা।
Good morning.
Uncle এখন ভিডিও করতে ব্যস্ত।
মর্নিং জানিয়ে দাও।
কর।
করছি।
এই সিন, এই যে যে যে
এই যে যে করো তুমি করতে করতে ট্রেন।
আচ্ছা, আমরা একটা প্ল্যাটফর্মে নেমেছি, কি প্ল্যাটফর্মের নাম জানি না, সবাই নেমেছি, দেখাচ্ছি আমি। এই যে আঙ্কেল আন্টি ছবি তুলছে, সবাই তুলে দিচ্ছে। আর এটা হচ্ছে সেই কুড়ে ব্যক্তিটি যে এখনো ভেতরেই রয়েছে।
এবার তুমি উঠো না, আমি একটুখানি দৌড়াই। দাঁড়াও। হ্যাঁ তুই এই দে, ওইখানে নামিস নি, স্লো মোশনে দৌড় করবি।
ঠিক আছে, যাই তাহলে, পরে কথা হচ্ছে।
হ্যাঁ।
লখনৌর বিরিয়ানি খাচ্ছি, ভালো, খারাপ না, খুবই ভালো লখনৌর বিরিয়ানি।
রিভিউ। এই যে আমি দু প্লেট নিয়ে বসে আছি, আমার এখনো খাওয়ার সৌভাগ্য হয়নি।
কে বল?
খেয়ে বলবো? আচ্ছা, আমিই খেয়ে আগে বলি।
হয়েছে ভালো, তবে কলকাতার বিরিয়ানি বেস্ট।
এক এক জায়গার এক এক রকম বিরিয়ানির
জিরে ফ্লেভারটা ভীষণ স্ট্রং।
ঝাল ঝাল আছে,
দেখাও।
একটু রাগ রাগ ভাবে আছে।
তুই খা, বল এবারে।
আমার বেস্ট লাগছে। আমি আসার সময় হয়তো আমি আরেকবার অর্ডার দিতে পারি, ভালো লাগছে।
তো সবকিছুই বেস্ট লাগে,
না সত্যি অন্যরকম।
কোনো সেন্স নেই।
সবসময় তো আমরা কলকাতা স্টাইল বিরিয়ানি খেয়েই থাকি, কিন্তু এটা অন্যরকম, বেশ ভালো লাগছে, ফ্লেভারফুল।
হ্যাঁ, উনি মশলা ফসলা দিয়েছে, এমন তো মশলা দেওয়াই মোটামুটি।
তাহলে দেখবো আসার সময় পিয়ুষ খায় কি খায় না। এই যে এই ছেলেটাকে দেখতে পাচ্ছ, হয়তো এই ট্রিপটা শেষ হওয়ার পরেই ওর সাথে আমার লাস্ট সম্পর্ক, কারণ এই অ্যাজ ইউজুয়াল সারাদিন এভাবে ফোনেই রয়ে গেল। দুদিন ট্রেনে, দুদিন এভাবে ও ফোন নিয়েই ঘেটে গেল, আমাকে বিন্দুমাত্র পাত্তা অবধি দেয়নি, কথা অবধি বলেনি। উল্টে মেয়ে দেখছে, ইনস্টাগ্রামে মেয়েদের ছবি দেখে, ভিডিও দেখে নিজে নিজেই লাইক দিচ্ছে আর বলছে দেখ কি সুন্দর।
চা খাওয়া চা।
তো এটাই হয়তো ওর আর আমার লাস্ট ট্রিপ। আর তার না তার ওর সাথে আমি আর কোনো রিলেশন কন্টিনিউ করব না, সরি গাইজ। আমার প্যাকেট খুলে ফেলেছে ওষুধ। আসলে এত মেয়ে দেখেছে, এত মুভি দেখেছে, এত ফোন ঘেটেছে, মাথা ব্যথা করছে।
এটা মাথা ব্যথার ওষুধ,
কোথায় প্যারাসিটামল?
প্যারাসিটামল।
প্যারাসিটামলই আনা হয়েছে।
আমি ওষুধ খেয়েই আছি পুরো ট্রেনে দুদিন।
সিক্রেট কথা হচ্ছে ও এখনো অবধি পটি করেনি। আমরা এই নিয়ে দুদিন ট্রেনে, ও এখনো অবধি দুদিন পটি করেনি, আর টানা 10 দিন তো স্নানই করবে না। এই সুন্দর চেহারাটার পেছনে যে কি রাজ আছে সেটা আমিই জানি, কারণ যে যার সাথে থাকে সেই বোঝে, আর কেউ বোঝে না, তাই না বল? টাইম কাটছে
খাচ্ছে আস্তে আস্তে,
আস্তে আস্তে, দৌড়ে না কেন?
মুভি দেখছি, মুভি দেখছি, খাচ্ছি দাচ্ছি,
আচ্ছা, কি মুভি দেখবো আমরা এখন?
দেখি খুঁজি।
ওকে দেখি।
ঠিক আছে।
Good morning. এই যে আমরা প্রায় নামবো নামবো, এই হচ্ছে আজকে নামার আগের ভিউ ট্রেন থেকে। হ্যাঁ, নামবো কিছুক্ষণ বাদেই আমরা। এই যে
কি স্টেশন গেল বল?
জানি না,
স্টেশনের নাম জানিস না? কি স্টেশন গেল?
না।
পাঠানকোট গেল, পাঠানকোট।
ও আচ্ছা, বলো good morning.
Good morning.
Good morning.
হ্যাঁ, আমি এখন দেখাতে পারছি না ওই দাদাটাকে আর দিদিটাকে। ট্রেনে উঠে আমাদের সঙ্গে খুব ভালো পরিচয় হয়ে গেছিল। যাই হোক, ভিডিওতে দেখানো উচিত না কারোর পারমিশন ছাড়া। আর ওকে তো নিয়ে আমি এই লাস্ট এখানেই আসছি, কারণ সারাদিন খাচ্ছে দাচ্ছে, ঘুমাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, কোনো ভিডিও আর করছে না। আবার বলছে ভিডিও করতে গেলে নাকি কোনো জিনিস উপভোগ করা যায় না চোখে দেখে।
নদী নদী।
এই যে আমরা নেমে গেছি, এই যে পিয়ুষ। আচ্ছা উল্টো হয়ে গেছে, আমরা নেমে গেছি, এবার আমরা যাচ্ছি। কোথায়? ওই যে সবাই যাচ্ছে সামনে এগিয়ে, আমরা অনেকটা পিছিয়ে গেছি। যাই হোক, আগে যাই, পরে কথা হচ্ছে।
তাহলে আমরা কোথায় চলে এসেছি বলে দে, রিভিল করে দে।
কাশ্মীর
আমরা ফাইনালি পৌঁছে গেছি।
সবার একটা ড্রিম প্লেস থাকে। আমরা
অনেক একটা হেক্টিক জার্নি ছিল, ট্রেনের জার্নি, অনেক প্রবলেম ফেস করতে হয়েছে, টিকিট কেটেও, সেসব পরে না হয় বলবো।
সেসব তো পরে বলবো।
এখন পৌঁছে গেছি। আসার পথে একটা সুন্দর রাম মন্দিরে দেখলাম, ভিডিওতে আমি অ্যাড করে দেবো। সামনে সবাই যাচ্ছে। তো আমরা চলে এসেছি এখন একটা ধাবাতে। আমাদের লাঞ্চটাই জাস্ট কমপ্লিট হলো। তো আমরা এখন পেহেলগামের দিকে যাচ্ছি। এখন অনেকটা রাস্তা, প্রায় 230 কিলোমিটারের মতন আমি যতদূর ম্যাপে দেখলাম। এখনও প্রায় 4 ঘন্টার মতন লাগবে। আর এখানে ভিউটা দেখো,
তোমাকে নামিয়ে দিচ্ছি আমি তোকে আসবো।
খুবই সুন্দর। জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, বাট সামনে থেকে জাস্ট অসাধারণ।
না, আমি চাইছি আমি চোখে যেটাকে দেখে যেটা ফিল করছি, মানে আমার যে ভালো লাগাটা কাজ করছে, ওটা ক্যামেরাতে কতটুকু ক্যাপচার হচ্ছে না হচ্ছে, ক্যামেরাতে সবটা হয় না। টু বি অনেস্ট, চোখের সৌন্দর্যটা আসল, যেটা আমি আস্তে আস্তে পিয়ুষও আমাকে বলছিল, একদম চোখে আমরা যেটাকে দেখছি, যেটা ফিল করছি, এইটা না ঠিক বলে বোঝানো যাবে না। এটা একদম মানে নো ডাউট, একদম এটা সত্যি কথা। কেউ যদি বলে যে আমি ক্যামেরাতে দেখিয়ে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলাম, হ্যাঁ অবশ্যই সবটা শেয়ার করলাম, বাট আমরা যেটা ফিল করছি, আমরা যেটা দেখছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা পসিবল না, বাট তাও যতটুকুনি সম্ভব ততটুকুনি করছি।
আর সত্যি বলতে এত মানে জার্নি হয়ে গেছে আমাদের, এটা ফার্স্ট টাইম এত লং জার্নি। তো এই জার্নিটা একটু কাটিয়ে উঠতে, রিকভার হতে তো একটু সময় লাগে। পাহাড় দেখছি, সব দেখছি, সব ভালো লাগছে, কিন্তু চোখে একটা ঘুম লেগে রয়েছে, একটা অস্বস্তি কাজ করছে। মানে একদিকে একটা ভালো লাগা, আর একদিকে একটা শরীর খারাপ, মানে একটা কেমন অনুভূতি, মিক্স ম্যাচ একটা ফিলিংস, এটা বলে মানে আমি বোঝাতে পারবো
ঠিক আছে, এবারে হোটেলে গিয়ে ডিরেক্ট আমরা হোটেলটাকে দেখাবো আমাদের কি হোটেল বুক রয়েছে। আপাতত টাটা। এখন ছিলাম জম্মুতে, জম্মু থেকে আমরা এখন চলে এসেছি কাশ্মীরে। হঠাৎ করে যেন টানেলটা ক্রস করার পরই ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেল।
মানে আমি একদম রাফলি বোঝাই, ব্যারাকপুর স্টেশন থেকে মানে যদি আমাদের হিসেব মতো যারা বুঝবে, ব্যারাকপুর স্টেশন থেকে ধরে নিতে হবে ওই সোদপুর কি খড়দা, আমি যদি খুব ভুল না হই, এতটা ডিস্টেন্স ওই টানেলটার।
এইটুকু ডিস্টেন্সের মধ্যেই মানে পুরো
এইটুকু ডিস্টেন্সের মধ্যে জাস্ট আমরা ডিস্টেন্সটা ক্রস করলাম, আর ঠিক তার পরপর মানে আমরা লিটারালি মানে আমরা গাড়িতে বসে এরকম করছি।
পুরো হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, মানে আর প্রচুর ঠান্ডা লাগছে, মানে এখানে আমি বলে বোঝাতে পারছি না। তাও মাইনাসে চলছে, কত মাইনাস হবে
হ্যাঁ, আমি এখনো দেখিনি, চেক করি।
আমি একটু ঘুরিয়ে দেখাই। তো আমরা হোটেলে চেক ইন করে নিয়েছি, আর এত সুন্দর হোটেল আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আর সাথে আমাদের যে রুমটা দিয়েছে, এই যে আমি আছি, বর্ণালী আছে, সাথে মা আছে, আর পাপা বাথরুমে গেছে।
ওই ঘরে আঙ্কেল আছে।
তো চলো আমাদের রুমটা দেখাই।
একবার এই জায়গাটা একবার দেখিয়ে দে, এই প্লেসটা, এই প্লেস।
এবার আমি রুমটা দেখাচ্ছি। এই যে আমাদের রুম,
আচ্ছা হ্যাঁ, জাস্ট আ মিনিট, আমি একটু মেনশন করে দিই, এটা হচ্ছে পিয়ুষ আর আঙ্কেলের রুম, ঠিক আছে? একটা একটা করে আমি জিনিস দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে কি বলে আমাদের রুম হিটার, এবার দেখিয়ে দে রুম হিটার, এটা সবসময় অন আছে। আর এখানে খুব সুন্দর একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে।
এটা হচ্ছে সেন্ট্রাল হিটার, হ্যাঁ, যেটাকে
হ্যাঁ, এটা সেন্ট্রাল। এখানে খুব সুন্দর একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আর এই যে হট কেটেল তো দিয়েই দিয়েছে, কাপ গ্লাস সবই আছে। চাইলে
তার সুন্দর একটা ডেকোরেশন করা। আর মেন যেটা এই রুমের অ্যাট্রাকশন বলতে পারো, সেটা হচ্ছে খাটে বস,
এটা যে ম্যাট্রেসটা সেটা আমি এবার দেখাচ্ছি, খুব মজা আমার।
মানে এত নরম, জাস্ট দুর্দান্ত।
এতটা সফট যে আমরা প্রায় এটাকে কিভাবে বলবো, 1 থেকে 2 ইঞ্চি নিচে নেমে যাচ্ছি।
ঠিক,
আচ্ছা, এটা হচ্ছে ওই ড্রেসিং টেবিল এরিয়াটা, যেখানে আমরা রেডি রেডি হতে পারবো। একটা ছোট্ট টিভি দিয়ে দিয়েছে, যেটা আমাদের কোনো কাজে লাগবে না,
পাখা আছে যেটারও কোনো দরকার নেই,
কোনো দরকার নেই এই মুহূর্তে। ওই যে বেডের পাশেই তো যেমনি সব হোটেলেই থাকে সুইচ দেওয়া রয়েছে।
আবার ডায়মন্ড লাগিয়ে রেখেছে, ঠিক আছে, কোনো অসুবিধা ব্যাপার না।
আমরা যাওয়ার সময় নিয়ে যাবো গাইস।
আর মেন হচ্ছে এটা সকালবেলা এত ভালো লাগবে, ঠিক আছে, এটা আমি কালকে খুলে দেখাবো।
হ্যাঁ,
আর মেন যেটা আমাদের বলার ছিল সেটা হচ্ছে, আমি বলছি যে আমরা কিন্তু এসেছি একটা ট্রাভেল এজেন্সির সাথে। তো এজেন্সির নামটা আমি শেষে গিয়ে বলবো এবং কার সাথে এসেছি সমস্ত কিছু আমি দেখাবো, শেষে না মিডিলেই দেখাবো।
এজেন্সির নামটা বলে দে। হ্যাঁ,
তো আমরা নিজেরা এরকম ঘুরতে টুরতে গেলে এরকম হোটেল টোটেল বুক করে থাকি সাধারণত। আর আমার যতদূর নলেজ আছে, আমি অনেক এজেন্সির সাথে গেছি ঘুরতে, এখানে ওখানে অনেক জায়গায় গেছি, বাট এরকম রুমের, হ্যাঁ মানে এরকম রুম এত সুন্দর ডেকোরেট করা, তা আবার কাশ্মীরের মতন জায়গায় এরকম সুন্দর, মানে পেহেলগামে এত সুন্দর হোটেল আজ অব্দি আমার মনে হয় না কোনো ট্যুর এজেন্সি দিয়েছে, হয়তো দিতে পারে, বাট যে বাজেটে উনি করাচ্ছেন আমাদের ট্যুরটা, সেই বাজেটের মধ্যে এরকম রুম, সত্যি কথা বলতে উনি প্রথমে বলেছিলেন, তখন থেকে একটা এক্সপেকটেশন ছিল, বাট যতক্ষণ না নিজের চোখে দেখতে পাচ্ছিলাম ততক্ষণ বিশ্বাস হচ্ছিল না, বাট যখন আমি দেখতে পারলাম তখন বুঝতে পারছি যে না, উনি যেটা বলেছেন তার থেকে বেটারই দিয়েছেন।
one of the best, one of the best video হচ্ছে।
তো ওনার সাথে আমি দেখা করাবো, কাদের সাথে আমি এসেছি।
যেটা আমি যেটা বলবো, মানে যেটা আমি একদম পার্সোনালি ফিল করেছি, সেটা হচ্ছে আমরা প্রায় দেখতে গেলে 3 দিনের জার্নি এটা, ঠিক আছে? 3 দিনের জার্নি মানে ভীষণ একটা হেকটিক ডে, 3টে দিনই গেছে, ঠিক আছে? তার মধ্যে আমাদের ট্রেনে একটু হ্যাফাজার্ড গেছে, সেটা হচ্ছে মানে ওটা পরে বলছি, হয়তো এই ভ্লগটার শেষে বলবো। তো সেটার পরে যেটা মেন যেটা থিং, সেটা হচ্ছে একটা সুন্দর থাকার জায়গা। আর মেয়েদের, স্পেশালি মেয়েদের, ছেলেদেরটা জানি না, ছেলেরা হয়তো যে কোনো বাথরুমে অ্যাডজাস্ট করে নিতে পারে। আমি স্পেশালি মেয়েদের জন্য বলছি, যারা একদমই না বাথরুমটা একটুখানি নিট অ্যান্ড ক্লিন চায়। আমি সিরিয়াসলি বলছি, আমি রুমে ঢুকে সব তো দেখেইছি, বাকি যেটা আমি সবার আগে দেখেছি সেটা হচ্ছে দুটো রুমেরই আমি আগে গেট খুলে আমি আগে <laughs> বাথরুমটা দেখেছি।
এই যে বাথরুমটা তাহলে দেখিয়ে দিই,
একবার দেখিয়ে দিই। হ্যাঁ,
এই যে বাথরুম, নিট অ্যান্ড ক্লিন, এখানে একটা হেয়ার ড্রায়ার দেওয়া রয়েছে, mirror, basin, western commode, geyser, সমস্ত কিছুটাই রয়েছে। তো সব দিক থেকে দুর্দান্ত।
আচ্ছা, এবার যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের রুমটা, মানে আমি আর আন্টি যেটাতে রয়েছি, 101, ঠিক আছে? রুমটায় ওই যে আন্টি বসে রয়েছে, ঠিক আছে। পিয়ুষ পিয়ুষের ঘরে ঢুকে গেছে অলরেডি। এই যে আমি আর আন্টি এই রুমটাতে থাকবো। একদম সেম, মানে ওই রুমেও যা দেখলে একদম সেমই জিনিস, আলাদা কিচ্ছু নেই, আলাদা কিচ্ছু দেখানোর মতো নেই। এই যে সিটিং অ্যারেঞ্জমেন্ট, তবে ওই রুমের থেকে আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট বেশি ভালো, আমাদের চেয়ারগুলো বেশি সুন্দর। যাই হোক, এখানে তো দেখালামই ম্যাট্রেসটা ওই ঘরে যে কতটা স্পঞ্জি জিনিসটা। আর এই যে এখানে হচ্ছে আমি আর আন্টি রেডি হব, মানে যেটা মেয়েদের সব থেকে বেশি করে দরকার, মেকআপ টেকআপ। তো এই যে, আর হ্যাঁ বাথরুমটা এই রুমেরও একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে বাথরুম। আচ্ছা লাইটটা অনই করা আছে। এই যে খুব সুন্দর, ভীষণ পরিষ্কার। এইটা হচ্ছে কোমরটা, ঠিক আছে, ওয়েস্টার্ন টয়লেট। এই যে মিরার, ভীষণ ভীষণ সুন্দর। আর যেটা না আমরা বাড়ির থেকে ক্যারি করিনি সেটা হচ্ছে হেয়ার ড্রায়ার। মানে আমরা এটা নিয়ে একটু ভয়ে ভয়ে ছিলাম যে হেয়ার ড্রায়ার কি থাকবে কি থাকবে না, তো যথারীতি আমাদের একটু চিন্তাটা দূর হলো, হেয়ার ড্রায়ার আছে, সবই আছে। তো ব্যাস এতটুকুই দেখানোর ছিল, বাকি যা কিছু তো বলেই দিলাম, আবার কালকে সকালবেলা দেখাবো। ও হ্যাঁ হ্যাঁ, আজকে রাত্রে খাওয়াটা কি হচ্ছে সেটা দেখাবো। চলো টাটা। আচ্ছা আমরা স্নান করে নিয়েছি, করে টোরে একটু মানে ফ্রেশ হয়ে নিলাম, যেহেতু প্রায় 3 দিনের জার্নির পরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেওয়ার পরে এই এখন একটু বেরোলাম যে একটু ঘুরি বাইরেটা, ঘুরে টুরে আমাদেরকে অলরেডি ডেকেছে খাওয়ার জন্য, আমরা যাব। এই যে পিয়ুষ হাই করে দে।
3 দিন পর চান করেছি।
ঠান্ডা কেমন ছিল? 3 দিন পরে আমরা স্নান করেছি, 3 দিন পরে। এটা সব থেকে একটা রোমাঞ্চকর ঘটনা।
এটা মাথা ছোট।
বল কেমন ফিলিং 3 দিন পরে স্নান করে?
দারুণ দারুণ।
ঠিক আছে যাই, উঠে খাই দাই, তখন দেখা হবে আবার। একটু ঘুরি আমরা, এনজয় করি। আচ্ছা যেমনটা বলেছিলাম যে খেতে আসবো, খেতে এসে গেছি আমরা। থালা দিয়ে দিয়েছে, খাবারটা শুধু পড়েনি। এই যে আমি আর আন্টি বসে আছি, খাবার দিক তারপরে দেখাচ্ছি। বাসন্তী পোলাও পড়ে গেছে আমাদের প্লেটে, এই যে চিকেন পড়ে গেছে। আজকে আমাদের রাতের ডিনার। প্লেটে একদম গরম গরম বাসন্তী পোলাও, সাথে চিকেন, সরি এটা বাসন্তী পোলাও না শুধু পোলাও, পোলাওই যাই হোক what ever, পড়ে গেছে একদম গরম গরম। কেমন খেয়েছিস?
খুব সুন্দর হয়েছে রান্না, ভীষণ সুন্দর।
ভালো হয়েছে? খেয়ে বল আঙ্কেল, ভালো?
হুম, খুব সুন্দর।
আচ্ছা আমি তাহলে খেয়ে নিই, তারপর বরং বলি।
হাতটা নাড়াতে পারছি না, ঠান্ডা।
তো আজকে আমাদের প্রথম দিন, এটা হচ্ছে আমাদের ডিনার।
করতে হবে হুম, ভালো।
না।
আমি বললাম
আচ্ছা, খাওয়া দাওয়া করে আমরা রুমে চলে এসেছি। আপাতত এখন চারজন একটাই রুমে আছি, গল্প টল্প করবো, তারপরে সবাই শুতে যাব। আবার কালকে সকালবেলা 8টার সময় বেরোনো বললো, তাই তো? 8টার সময়ই তো, 8টার সময় বেরোনো বললো।
হ্যাঁ,
ওই যে পিয়ুষ ওখানে বসে রয়েছে, ওর মনে হয় একটু শরীরটা খারাপ।
8টার সময় lunch time.
শরীর খারাপ না, ঠান্ডা আর ঘুম পাচ্ছে।
হ্যাঁ,
ঘুম পাচ্ছে, ঘুম।
ঘুম পাচ্ছে, যদিও বা পুরো রাস্তা ঘুমাতে ঘুমাতেই এসছে, সেটা বড় কথা না, ঘুম পাচ্ছে এখন। ঠিক আছে, আর কি। ওই যে আন্টি বসে রয়েছে, এদিকে uncle. Good night.
Good night.
Good night.
ঠিক আছে, গুড নাইট, আবার কালকে দেখা হচ্ছে। ওইটা যদিও বা পার্ট 2-এ আসবে কালকের থেকে সবটা। আপাতত কষ্ট ধকল পার্ট 1-এ বের করে দিই, তারপরে এক্সস্টেড সব যা কিছু আছে সবটা পার্ট 1-এ বের করে দিই, পার্ট 2 থেকে শুধুই মজা হবে। চলো আজকের মতো tata, good night.
Good night.
আমি অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম যে আমাদের দুজনের ব্লগ চলছে, আসলে ও একদম ডিটাচ হয়ে গেছে তো। যাই হোক, বল।
ঢং করছে,
ঢং করছে না, বল।
বন্ধ কর। গুড নাইট, কালকে আবার।
কালকে আবার গুড নাইট।